এর জন্য দরকার রাষ্ট্রীয় সদিচ্ছা, জনগণের প্রতি ভালোবাসা, জনগণের জন্য আন্তরিকতা, দেশের প্রতি আন্তরিকতা। তাহলে এই দেশের এই সমস্যাগুলোর সমাধান করা যায়। প্রিয় দেশবাসী, শিক্ষার্থী, তরুণ প্রজন্ম, ছাত্রছাত্রী, ভাই ও বোনেরা, আজ বাংলাদেশের শহর হোক গ্রাম হোক কোনো জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন নাই। সব জায়গায় দেখা যায় ঘরের সামনে, রাস্তার সামনে, রাস্তার বাজারের মধ্যে, বাড়ির পাশে, গলির মুখে, পাড়ার মুখে, আবাসিকের সামনে বড় বড় একটি ময়লার স্তূপ করে জমা করে রেখে দেয়। এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব সেই প্রতিষ্ঠানগুলোকে করেছে দুর্নীতির আখড়া করেছে। যেই সরকার ক্ষমতায় থাকে তার দলীয় কার্যালয়, সেখানে হয় অন্যায়, চাঁদাবাজি, ঘুষ, লেনদেন। কিন্তু জনগণের যারা সেবা করার দায়িত্ব সেই প্রতিষ্ঠানগুলোকে তারা নিজেদের কার্যালয় হিসেবে ব্যবহার করছে, তাদের দলীয় লোকদের জন্য ব্যবহার করছে। কিন্তু রাষ্ট্রের জনগণের যেই নগরবাসী নগর পরিষ্কার করার কথা, শহরবাসী শহর পরিষ্কার করার কথা, তা তারা করছে না। গ্রামেও দেখা যাচ্ছে যে কোনো গ্রাম গ্রামের বাজার পরিষ্কার পরিচ্ছন্ন নাই, আশেপাশে ময়লা আবর্জনায় ভরা। এতে মানুষের মধ্যে ইসলাম ধর্মে একটি কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। অথচ আমরা দেখতে পাই আজ বাংলাদেশের প্রতিটি গ্রাম, প্রতিটি শহর, প্রতিটি জেলা, প্রতিটি বিভাগ অপরিষ্কার, ময়লা আবর্জনায় ভরা। আর এই কারণেই যখন বর্ষাকালে যখন একটু বৃষ্টি হয় তখন গ্রামগুলো ডুবে যায়, শহর শহরগুলো ডুবে যায়, মানুষের ঘরে ঘরে পানিবন্দী হয়ে যায়, মানুষের জীবন যাপন বন থেমে যায়, তাদের জীবন অতিষ্ঠ হয়ে যায়। পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে নালা নালা নর্দমা ড্রেনগুলো ময়লায় ভরে থাকে। এগুলো পরিষ্কার করার জন্য এই এই ব্যর্থতার দায় রাষ্ট্রের যারা বিগত সময় ক্ষমতায় ছিল এবং এখন যারা ক্ষমতায় আছে, বিগত সরকারের ন্যায় তারাও এইখানে ব্যর্থ হয়েছে। জনগণ স্বপ্ন দেখেছিল, আশা দেখেছিল যে এখন পরিবর্তন হবে, কিন্তু পরিবর্তন হয়নি। দেশ পরিষ্কার হয়নি, সমাজ পরিবর্তন সমাজ পরিবর্তন হয়নি, গ্রাম পরিবর্তন হয়নি, কোথাও ময়লা আবর্জনা আজকে ভরে গেছে। এদেশের বায়ু আজকে বিশুদ্ধ হয়ে, বায়ু আজকে দূষিত। যেই বায়ুকে ছাড়পত্র দেয় একটি মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয় দুর্নীতিতে তারা দুর্নীতিগ্রস্ত করে রেখেছে। কারণ যদি ওই মন্ত্রণালয় ঠিকভাবে কাজ করে তাহলে এই বায়ু দূষণ করার জন্য যেসব কলকারখানা আছে তারা তাদের ছাড়পত্র না দিলে এই বায়ু আজ দূষিত হতো না। বিশুদ্ধ পানির জন্য বাংলাদেশের নিম্ন পরি মধ্যবিত্ত পরিবারগুলো, নিম্নবিত্ত পরিবারগুলো, গরিব মানুষ আজ নানাবিধি রোগাক্রান্ত হয়েছে, মরণব্যাধি রোগা, বিভিন্ন ধরনের রোগে, জটিল রোগে তারা আক্রান্ত হচ্ছে। রাষ্ট্র তাদের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে পারেনি। যেই প্রতিষ্ঠানের কাজ বিশুদ্ধ পানির ব্যবস্থা করা, পানির ব্যবস্থা করা, তারা সেখানে দুর্নীতির আখড়া করে রেখেছে। এর দায় রাষ্ট্রের যারা ক্ষমতায় আছে তাদের। তারা শব্দ দূষণ বন্ধ করতে পারেনি, যেই শব্দ দূষণের কারণে মানুষ নানাবিধ মানুষ অদ মানুষের মধ্যে অস্থিরতা কাজ করে, মানুষ অধৈর্য হয়ে যাচ্ছে। শব্দ দূষণ বন্ধে যে প্রতিষ্ঠান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ করার কথা, জনগণের জন্য, দেশের মানুষের সেবা করার কথা, কিন্তু সেই বাহিনীকে তারা ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের সেবা যত্নে লাগিয়েছে, দেশের জনগণের জন্য লাগায়নি। তারা যেন ক্ষমতায় থাকতে পারে দীর্ঘদিন, সেই জন্য তারা সেই প্রতিষ্ঠানকে তাদের জন্য রেখে দিয়েছে। সেই প্রতিষ্ঠান তাদেরকে ক্ষমতায় টিকে রাখার জন্য তাদেরকে নিরাপত্তা দিচ্ছে, জনগণের নিরাপত্তা দিচ্ছে না। এই কাজগুলো খুবই ছোট কাজ। শব্দ দূষণ, পানি দূষণ, বায়ু দূষণ, পরিষ্কার পরিচ্ছন্নতা, কত ছোট ছোট কাজ, কিন্তু এই কাজগুলো সরকার বন্ধ করতে পারে না। এগুলো সরকার বন্ধ করতে পারে না। এগুলো করার জন্য সরকারকে অনেক সময় দিতে হয় না। শুধুমাত্র যেই সংস্থাগুলো আছে তাদেরকে ঠিকভাবে তদারকি করলে তাদেরকে হয়ে যায়, কিন্তু সরকার তা করছে না। এইগুলো কাজ করার জন্য দেশের প্রতি ভালোবাসা দরকার, জনগণের প্রতি ভালোবাসা দরকার, রাষ্ট্রের প্রতি ভালোবাসা দরকার, জনগণের সাথে একটা সম্পর্ক দরকার, কিন্তু তারা তা করতে ব্যর্থ হয়েছে। তারা চায় এদেশের জনগণ সুস্থ না থাকুক, তারা চায় এদেশের জনগণ হাত পাতুক। এই কারণে জনগণের এই সমস্যার কারণে জনগণের মাঝে আজ অস্থিরতা বিরাজ করছে। জনগণ মানুষ দেশের জনগণ আজ মানসিকভাবে আজকে মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে যাচ্ছে। তারা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা মানসিকভাবে অধৈর্য, তাদের মানসিক শান্তি নিতে নাই, তারা শারীরিকভাবে সুস্থ না, তারা পরিবার সমা পরিবার পারিবারিকভাবে শান্তি নাই, ব্যক্তিগতভাবে শান্তিতে নাই। তাদের আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটি উচ্ছৃঙ্খল এবং একটি অস্বাভাবিক একটিভাবে বড় হয়ে উঠছে। অথচ এই আমরা দেশের জনগণের সাথে যারা রাজ যাদের যে দেশের যে জনগণকে নিয়ে তারা রাজনীতি করে ক্ষমতায় যায়, তারা জনগণকে বলে ভালোবাসে, কিন্তু তারা আসলে জনগণের জন্য কাজ করে না। তারা কাজ করে ক্ষমতায় যাওয়ার জন্য, তারা ক্ষমতায় যাওয়ার জন্য কাজ করে। তারা ক্ষমতায় গিয়ে তারা ক্ষমতায় গিয়ে দেশের জনগণের কথা ভুলে যায়। অথচ এই দেশের জনগণ কত আন্দোলন করেছে, কত সংগ্রাম করেছে, রাজপথে নির্যাতন হয়েছে, তা রাজপথে নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, রাজপথে রক্ত দিয়েছে, জেল জেল খেটেছে, শহীদ হয়েছে। শুধু এই দেশের জনগণ তাদের শান্তির জন্য, মৌলিক চাহিদা পূরণ করার জন্য, এদেশের আমাদের ভবিষ্যতের প্রজন্ম যেন একটি সুন্দরভাবে সুন্দর পরিবেশে বেড়ে উঠতে পারে তার জন্য। কোনো সরকার এই দেশের জনগণের জন্য যদি চিন্তা করতো, তাহলে যদি ভাবতো, ভালোবাসা থাকতো, আন্তরিকতা থাকতো, তাহলে এই দেশে এত খারাপ সময় এদেশের জনগণের জন্য আসতো না। কারণ এদেশের জনগণ যেভাবে মুক্তিযুদ্ধ করেছে উনসত্তর, বাহান্ন, আটষট্টি এবং চব্বিশে তারা যেভাবে তাদের তারা যেভাবে রাজপথে নেমেছে, এভাবে বিশ্বের কোনো জাতি নিজেদের জন্য, নিজেদের মুক্তির জন্য এভাবে জীবন দেয়নি, এভাবে রাজপথে রক্ত দেয়নি, এভাবে নির্যাতিত অত্যাচারিত হয়নি। কিন্তু আমরা দেখতে পাই, দুঃখের সাথে দেখতে পাই, এদেশের জনগণ ভাগ্য খারাপ বলবো নাকি আমি জানি না, অভাগা কিনা তাও বলবো না, জানি না, কিন্তু এদেশের জনগণ, এদেশের জনগণের আজ দুর্ভাগ্য, কোনো সরকার তাদের জন্য একটু আন্তরিকতা, একটু আন্তরিকতা ভালোবাসা দেশের জন্য দেখায়নি। প্রিয় দেশবাসী, আমি জহিরুল আলম সৌরভ। প্রিয় শিক্ষার্থী, ছাত্রছাত্রী, তরুণ প্রজন্ম, দেশের সকল পেশাজীবী ভাই বোনদেরকে আমি আহ্বান জানাই আমার পাশে থাকার জন্য। আমরা একসাথে এই বাংলাদেশকে পরিবর্তন করব, আমরা একসাথে এই বাংলাদেশকে পুনর্গঠন করব। আমরা এদেশের আঠারো কোটি জনগণ মিলে এই দেশে এক দেশকে, বাংলাদেশকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন দেশ হিসেবে গড়ে তুলব। এই দেশ থেকে বায়ু দূষণ বন্ধ করব, এই দেশে বিশুদ্ধ পানির নিশ্চয়তা দিব, এই দেশের শব্দ দূষণ বন্ধ করব ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে এই দেশকে আবার পুনর্গঠন করব ইনশাআল্লাহ। আমি একা করব না, আমি দেশের জনগণের সহযোগিতা নিয়ে, তাদেরকে সঙ্গে নিয়ে এই কাজে তাদের ভূমিকা, এই কাজে তাদের যে অংশগ্রহণমূলক কাজ, এটা তাদেরকে নিয়ে একসাথে আমরা এই দেশকে ইনশাআল্লাহ একটি শান্তির বাংলাদেশ, জনগণের জন্য এই দেশে শান্তিতে বসবাস করতে পারে, এই দেশের জনগণের মৌলিক অধিকার নিশ্চয়তা করব, এই দেশের জনগণের এই দেশের জনগণের শান্তি নিশ্চিত করব, দেশের মানুষ যেন শান্তিতে দেশে বসবাস করতে পারে তা নিশ্চিত করব, এদেশের জন মানুষের আইনের শাসন, এদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করব, বাংলাদেশকে একটি সুখী রাষ্ট্র হিসেবে গড়ে তুলব, বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আসসালামু আলাইকুম।